আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখব যে কিভাবে হইতেছে আপনারা আপনাদের নিজের ফেসবুক প্রোফাইল লক করবেন। তো বেশি দেরি না করে চলেন চলে যাই আজকের ভিডিওতে। তো অ্যান্ড্রয়েড ফোনে এসে পড়লাম। তো আমরা আমাদের অ্যান্ড্রয়েড ফোনে এসে পড়ছি। এবার আমরা চলে যাব ডাইরেক্ট ফেসবুকে। এই ফেসবুকে যাওয়ার পর এই নিজের প্রোফাইলে ক্লিক করব। প্রোফাইলে ক্লিক করার পর এদিকে দেখতে পাবো আমরা থ্রি ডট আছে, এই থ্রি ডটে ক্লিক করব। ক্লিক করে আমরা স্ক্রিনের উপরে তাকালেই দেখব যে লক প্রোফাইল এই অংশটা দেওয়া আছে এই জায়গায়। তো এই লক প্রোফাইলের উপর ক্লিক করব। ক্লিক করার পর এখন আমি জানি না স্ক্রিন রেকর্ড হইতেছে নাকি, তো আমি দেখাই দিই। এই যে এরকম ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসার পর এখানে লক your profile দেব। তো you locked your profile এই লেখাটা লেখা আসবে আপনাদের। তো এরপর আপনাদের প্রোফাইলটা লক হয়ে যাবে। তো প্রোফাইল লক হইলে আপনার প্রোফাইলটা কিরকম দেখাবে সেটাই আমরা দেখি। এই জায়গায় আবার অ্যাপটা কেটে দিয়ে আবার আসি। প্রোফাইল লক হলে সাধারণত স্ক্রিন রেকর্ড অফ হয়ে যাওয়ার কথা, মানে রেকর্ড আর দেখা যাবে না, তাই ক্যামেরা দেখা দিতেছি। তো এখান থেকে গিয়ে ভিউএসে ক্লিক করব। এই ভিউএসে ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা আমাদের প্রোফাইলটা বাকি যারা ফ্রেন্ডে অ্যাড নাই পাবলিকরা কিরকম দেখবে সেটা আমরা দেখতে পাবো। পাবলিকরা হইতেছে প্রোফাইলটা এরকম দেখবে, ওই যে নিচের দিকে আর কিছু দেখতে পারবে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে নেক্সট ভিডিওতে। সালামু আলাইকুম।